ম্যাচের আগেই ফলাফল পাস গুজরাট নাকি রাজস্থান আইপিএল দু হাজার পঁচিশের সাতচল্লিশতম ম্যাচে জিতবে কে ভবিষ্যৎবাণী করল জ্যোতিষি বিড়াল আইপিএল দু হাজার পঁচিশের সাতচল্লিশতম ম্যাচে কোন দল জিতবে তার নিচে আগে বলে দেওয়া সম্ভব নয় তবে বা সেই কঠিন কাজটি করে দেখাবে এক হিলস নামের একটি বিড়াল আইপিএল দু হাজার পঁচিশের সাতচল্লিশতম ম্যাচের আগেই ফলাফল নিয়ে ভবিষ্যৎবাণী করবে এক হিলস এই জন্য তাকে দশে বিশেষ প্রশিক্ষণ দুই হাজার দশ বিশ্বকাপ অক্টোবর বলের কথা নিশ্চয়ই মনে আছে অনেকে একের পর এক চমকপ্রদ ভবিষ্যৎবাণী করে দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে ভিন্ন এক ক্রমাচর ছিল পল স্পেন যে সালে বিশ্বকাপ জয় করবে তাগে বাগে জানিয়ে দিয়েছিল অক্টোবাসটি সুখবর আইপিএল দুই পঁচিশে আছে আইপিএল দুই হাজার পঁচিশে যত তুলতে প্রস্তুত সাদা রঙের বিড়ালটি দপদপে সাদা নীল চোখের বিড়ালটির নামে অ্যাকিলস নিভি যত্ন আর ভালোবাসা খেলসের বেড়ে ওঠা বিশ্বের অন্যতম সেরা জাদুঘর সেন্ট পিটার্সবার্গের হামিটেজে শালিক তো টিনের জন্মায় সৃষ্টিকর্তা তাকে দেননি শোনার ক্ষমতা তবে আছে তিরবনুমান শক্তি তা দিয়ে চমক দেখাতে চাই কিন্তু কিভাবে আইপিএল দুই হাজার পঁচিশের সাতচল্লিশতম ম্যাচ চলাকালীন একহিলসের সামনে দুই পাত্রে খাবার রাখা হবে পাত্রের সঙ্গে লাগিয়ে রাখা হবে দুই দেশের পতাকা এক যে পাত্রে খাবার খাবে বোঝা যাবে সেদিন ওই ম্যাচে বিজয়ী হবে পাত্রের সঙ্গে রাখা যে দেশের পতাকা আছে দেশটি গত বাইশে মাস শুরু হয়েছে আইপিএল দুই পঁচিশ আইপিএল দুই হাজার পঁচিশের সাতচল্লিশ ম্যাচে কোন দল জিতবে সেক্ষেত্রে অ্যাকিল স্নো গ্রেলের সামনে গুজরাট ও রাজস্থান নামক দুই পাত্রে খাবার রাখা হয় অবাক করা বিশাল সবাই ভেবে ছিল বিড়াল টুই তো রাজস্থান নামক পাত্রে খাবার খাবে কেননা রাজস্থান অনেক শক্তিশালী দল এবং সবাই ধরে নিছে আইপিএল এর সাতচল্লিশ তম ম্যাচ জিতে রাজস্থান কিন্তু সবার ভুল প্রমাণ করে অ্যাকিল স্নো গুজরাট নামক পাত্র থেকে খাবার খায় অ্যাকিল স্নো এমন কাণ্ড অবাক হচ্ছে অনেকেই কেননা বর্তমানে গুজরাট দুর্দান্ত ফর্মে আছে এবার দেখার পালা একিল হিল সেনা গুড়ালের সত্য হয় কিনা হেলো বন্ধুরা আপনাদের মনে হয় আইপিএল দু হাজার পঁচিশের তম ম্যাচে গুজরাট নাকি রাজস্থান কোন দল জিতবে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ププププププププププププププ